Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো দু হাজার ছাব্বিশ সালে অমাবস্যার তালিকা জেনে নেব আজকে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি টু ডিসেম্বর অমাবস্যার তালিকা জানব পঞ্জিকা অনুসারে। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, এই সমস্ত কিছুই জেনে নেব আজকের এই পর্ব থেকে। সারা বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের অমাবস্যার তালিকা জানবো। তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। বিভিন্ন পূজার সময়সূচি, পূজার উপকরণ, পূজা বিধি সংক্রান্ত ভিডিওর জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দু হাজার ছাব্বিশ সালে অমাবস্যার তালিকা জানুয়ারি টু ডিসেম্বর অমাবস্যার তালিকা জানব দু হাজার ছাব্বিশ সালের পঞ্জিকা অনুসারে। অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, চলুন জেনে নেওয়া যাক। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের অমাবস্যা উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার মাঘ অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার রাত বারোটা বেজে তিন মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার রাত একটা বেজে দু মিনিটে। দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের অমাবস্যা সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার ফাল্গুনী অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার বিকেল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিটে। দু হাজার ছাব্বিশ সালে মার্চ মাসের অমাবস্যা উনিশে মার্চ দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার চৈত্র অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে আঠেরোই মার্চ দু হাজার ছাব্বিশ বুধবার সকাল আটটা বেজে পঁচিশ মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে উনিশে মার্চ দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার সকাল ছটা বেজে বাহান্ন মিনিটে। দু হাজার ছাব্বিশ সালে এপ্রিল মাসের অমাবস্যা সতেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশ শুক্রবার বৈশাখ অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে ষোলোই এপ্রিল দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার রাত আটটা বেজে এগারো মিনিটে এবং তিথি সমাপ্ত হবে সতেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশ শুক্রবার বিকেল পাঁচটা বেজে একুশ মিনিটে। দু হাজার ছাব্বিশ সালে মে মাসের অমাবস্যা ষোলোই মে দু হাজার ছাব্বিশ শনিবার জ্যৈষ্ঠ অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে ষোলোই মে দু হাজার ছাব্বিশ শনিবার ভোর পাঁচটা বেজে এগারো মিনিটে। তিথি সমাপ্ত হবে সতেরোই মে দু হাজার ছাব্বিশ রবিবার রাত একটা বেজে তিরিশ মিনিটে।
দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের অমাবস্যা পনেরোই জুন দু হাজার ছাব্বিশ শনিবার আষাঢ় অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ রবিবার দুপুর বারোটা বেজে উনিশ মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে পনেরোই জুন দু হাজার ছাব্বিশ সোমবার সকাল আটটা বেজে উনত্রিশ মিনিটে। দু হাজার ছাব্বিশ সালের জুলাই মাসের অমাবস্যা চোদ্দোই জুলাই দু হাজার ছাব্বিশ বুধবার শ্রাবণ মাসের অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে তেরোই জুলাই দু হাজার ছাব্বিশ মঙ্গলবার সন্ধে ছটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে চোদ্দোই জুলাই দু হাজার ছাব্বিশ বুধবার দুপুর তিনটে বেজে বারো মিনিটে। দু হাজার ছাব্বিশ সালে আগস্ট মাসের অমাবস্যা বারোই আগস্ট দু হাজার ছাব্বিশ বুধবার ভাদ্রপদ অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হচ্ছে এগারোই আগস্ট দু হাজার ছাব্বিশ মঙ্গলবার রাত দুটো বেজে বাহান্ন মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে বারোই আগস্ট দু হাজার ছাব্বিশ বুধবার রাত এগারোটা বেজে ছয় মিনিটে। দু হাজার ছাব্বিশ সালে সেপ্টেম্বর মাসের অমাবস্যা এগারোই সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ শুক্রবার আশ্বিন অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হচ্ছে দশই সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার সকাল দশটা বেজে তেত্রিশ মিনিটে। তিথি সমাপ্ত হবে এগারোই সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ শুক্রবার সকাল আটটা বেজে ছাপ্পান্ন মিনিটে।
দু হাজার ছাব্বিশ সালে অক্টোবর মাসের অমাবস্যা দশই অক্টোবর দু হাজার ছাব্বিশ শনিবার কার্তিক অমাবস্যা।
অমাবস্যা তিথি শুরু হবে নয়ই অক্টোবর দু হাজার ছাব্বিশ শুক্রবার রাত নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। তিথি সমাপ্ত হবে দশই অক্টোবর দু হাজার ছাব্বিশ শনিবার রাত নটা বেজে উনিশ মিনিটে।
দু হাজার ছাব্বিশ সালে নভেম্বর মাসের অমাবস্যা নয়ই নভেম্বর দু হাজার ছাব্বিশ সোমবার মার্গশীর্ষ অমাবস্যা।
অমাবস্যা তিথি শুরু হবে আটই নভেম্বর দু হাজার ছাব্বিশ রবিবার সকাল এগারোটা বেজে সাতাশ মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে নয়ই নভেম্বর দু হাজার ছাব্বিশ সোমবার দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিটে।
দু হাজার ছাব্বিশ সালে ডিসেম্বর মাসের অমাবস্যা ষোলোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ রবিবার পৌষ অমাবস্যা।
অমাবস্যা তিথি শুরু হচ্ছে ষোলোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ রবিবার সকাল ছটা বেজে বারো মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হচ্ছে সতেরোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সোমবার সকাল আটটা বেজে ছিচল্লিশ মিনিটে।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।